বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর সুন্দর লোন কটন নিয়ে আসছি। দেখেন এগুলো হচ্ছে সুইস লোন কটন, খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন। ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। কামিজের লম্বা করতে পারবেন 46, বডি করতে পারবেন 80 প্লাস। এই হচ্ছে ওড়না, দেখেন কত বড় সাইজের ওড়না। এগুলো হচ্ছে সুইস লোন কটন, খুব সুন্দর এবং খুব কোয়ালিটিফুল ড্রেস। এগুলো প্রাইস নিয়ে পেমেন্ট করতে পারবেন।
চেক করে নিয়ে
দেখেন কি সুন্দর এগুলো, কালার ডিজাইনটা দেখেন কি সুন্দর। এগুলো প্রাইস থাকছে মাত্র ১,০০০ টাকা পারবেন।
করতে
কিছু কাপড় আছে না যে সব সময় ব্যবহার করা যায়। দেখেন কত বড় সাইজ ওড়না, ওড়নার সাইজটা দেখেন বিশাল সাইজের ওড়না। তো এইসব ড্রেসগুলো দিচ্ছি মাত্র ১,০০০ সাইজের ওড়না।
টাকা।
প্রত্যেকটা ওড়না কিন্তু বেশ বড় সাইজ। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি সুন্দর, দেখেন দেখেন কি সুন্দর, মনে হইতেছে একদম পুরো একটা ফুলের বাগান। দেখেন এত সুন্দর কোয়ালিটি, মানে খুব সুন্দর ডিজাইনগুলো, একদম ভালো ভালো রানিং ডিজাইনগুলো কিন্তু আমরা ভিডিওতে নিয়ে আসছি।
এত
দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার এত সুন্দর। দেখেন কত বড় সাইজের ওড়না, ওড়নার পাঁচটা দেখেন কত বড় সাইজের ওড়না। এগুলো হচ্ছে ডিজিটাল সুপার কোয়ালিটি লোন, প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস। এগুলো হচ্ছে সুইস লোন কটন, অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে। দেখেন খুব কোয়ালিটি সম্পন্ন কাপড়। দেখেন ডিজাইনগুলো দেখলেই বুঝবেন। দেখেন ডিজাইনগুলো কি সুন্দর। দেখেন জলপাই কালারের মধ্যে খুব সুন্দর একদম ডিজিটাল প্রিন্ট করা। এগুলো হচ্ছে সুইস লোন কটন। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে থাকবে এরকম ডিজাইন। এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে আলাদা কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ একদম। এগুলো কামিজের লম্বা করতে পারবেন 46, বডি করতে পারবেন 80 প্লাস। আর এই হচ্ছে আমাদের প্যান্টের কাপড়। দেখেন খুবই কোয়ালিটিফুল প্যান্টের কাপড়, খুবই কোয়ালিটিফুল প্যান্টের কাপড়, ফ্রি সাইজ একদম। আর এই হচ্ছে ওড়না, ৫ হাতের ওড়না। এগুলো সুইস লোন কিন্তু বাজারে অনেকে বিক্রি করে, অনেক কম দামেও বিক্রি করে, কিন্তু আপনারা কোয়ালিটিটা যাচাই করে নেবেন। আমাদের কোয়ালিটি কিন্তু 100% একদম পিওর কটনের মধ্যে খুব কোয়ালিটিফুল কাপড় এগুলো। দেখেন এই হচ্ছে ওড়না, কত বড় সাইজের ওড়না। দেখেন ওড়নাটা দেখেন, আর ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, আর এত সফট কোয়ালিটির ওড়না। এগুলো প্রাইস দিয়েছি আমরা মাত্র ১,০০০ টাকা। দেখেন মাত্র ১,০০০ টাকার মধ্যেই এইসব সুইস লোন কটনগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পারচেস করতে পারবেন। সবগুলো ডিজাইন এখন অ্যাভেলেবেল আছে। খুব কোয়ালিটিফুল কাপড় এগুলো, আপনারা দেখে শুনে বুঝে তারপর অর্ডার করবেন। অনেকে বলেন যে ভাই কম দামি, কম নেই, দাম যদি কম হয় কোয়ালিটি কিন্তু ভালো হবে না। দেখেন আমাদের কাপড়ের ডিজাইন, কাপড়ের কোয়ালিটি, এগুলো হাতে পেলে পুরোপুরি বুঝতে পারবেন। দেখেন কি একদম মিহি সুতা দিয়ে কিন্তু কাপড়টা করা, মানে আমাদের গ্রেডটাই কিন্তু খুব উন্নত মানের, খুব কোয়ালিটিফুল ড্রেস এগুলো। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। এগুলোর প্রাইস রেখেছি মাত্র ১,০০০ টাকা, প্রতি পিস ড্রেসের দাম ১,০০০ টাকা। আর এই হচ্ছে আমাদের প্যান্টের কাপড়। দেখেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু প্যান্টের কাপড়ের কাপড় থেকে আপনার কোয়ালিটি বুঝতে পারেন। দেখেন কি সুন্দর প্যান্টের কাপড়, খুব উন্নত মানের কটন এগুলো। আর এই হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না।
এই হচ্ছে ওড়না, দেখেন কত বড় সাইজের ওড়না। এগুলো হচ্ছে সুইস লোন কটন, খুব সুন্দর এবং খুব কোয়ালিটিফুল ড্রেস। এগুলো প্রাইস থাকছে মাত্র ১,০০০ টাকা। এগুলো সবগুলো ডিজাইন কিন্তু এখন এভেলেবেল আছে আমাদের কাছে। দেখেন এই যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো এভেলেবেল আছে, মাঝখানে কিন্তু অনেক ডিজাইন ছিল না। দেখেন এটাও কিন্তু মোস্ট ভাইরাল একটা ড্রেস। এটা দেখেন, এটা মাঝে মাঝে থাকে না, মাঝে মাঝে স্টক আউট হয়ে যায়। খুব কোয়ালিটি সম্পন্ন ড্রেস এগুলো। প্রাইস থাকছে মাত্র ১,০০০ টাকা। দেখেন একদম ফ্রি সাইজ, প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। খুবই কোয়ালিটিফুল কাপড়। ড্রেসগুলো আপনারা অর্ডার করলে ড্রেসগুলো একদম হাতে পেয়ে চেক করে নিয়ে পেমেন্ট করতে পারবেন। দেখেন কি সুন্দর এগুলো, কালার ডিজাইনটা দেখেন কি সুন্দর। এগুলো প্রাইস থাকছে মাত্র ১,০০০ টাকা। প্রতি পিস ড্রেসের দাম মাত্র ১,০০০ টাকা। সবগুলো কালার সবগুলো ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন এটার মধ্যে কিন্তু এখন তিনটা কালার আসছে। এটার মধ্যে আগে ছিল শুধু রানী গোলাপি, এখন কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে এটা। মানে কটনের মধ্যে কিন্তু খুব সুন্দর কাপড় এগুলো। দেখেন ডিজাইনটা দেখেন, এখান থেকে গলার ডিজাইনটা বের হবে, পুরো বডিতে কি সুন্দরভাবে। আর এর কাপড়ের কোয়ালিটিটা এত সুন্দর, মানে খুব সফট। এগুলো হাতে পেলে যতটুকু বোঝানো যায়, ভিডিওতে কিন্তু আমরা যতটুকু বোঝানো যায় বুঝিয়ে দেই, বলে দেই, তারপর বাকিটা আপনার হাতে পেলে বুঝবেন। মানে খুবই কোয়ালিটি সম্পন্ন কাপড় এগুলো। প্রাইস থাকছে কিন্তু মাত্র ১,০০০ টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। তো এগুলো হচ্ছে সুইস লোন কটন, প্রাইস থাকছে মাত্র ১,০০০ টাকা। বেশ বড় সাইজের ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু বেশ বড় সাইজ। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি সুন্দর, দেখেন দেখেন কি সুন্দর, মনে হইতেছে একদম পুরো একটা ফুলের বাগান। দেখেন এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর ডিজাইন। প্রাইস থাকছে কিন্তু মাত্র ১,০০০ টাকা। দেখেন তিনটা কালার, এটা হচ্ছে রানী গোলাপি, আগে কিন্তু এটাই ছিল, এত রানিং এটা, এটার জন্য তিনটা কালার আসছে এখন। এটা তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে এখন। দেখেন কি সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। এগুলো প্রাইস থাকছে কিন্তু প্রতি পিস মাত্র ১,০০০ টাকা। আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু আমাদের পেজে, ইউটিউব চ্যানেলে সব জায়গাতেই পেয়ে যাবেন, দেওয়া আছে। আর অনলাইনে অর্ডার করলে নাম, ঠিকানা, ফোন নম্বর পাঠিয়ে দিবেন, আমরা কিন্তু আপনার ড্রেস আপনার ঠিকানা পাঠিয়ে দিব। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে ৮০ টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ১৫০ টাকা। আর কেউ যদি কোয়ান্টিটি একটু বেশি পরিমাণ নেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা একটু বাড়তি হবে। এটা দেখেন কালোর মধ্যে কি সুন্দর ড্রেস এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। মানে খুবই কোয়ালিটিফুল ড্রেস এগুলো, প্রিন্টের মধ্যে। এগুলো ড্রেস কিন্তু আপনারা সব সময় ব্যবহার করতে পারবেন। কিছু কাপড় আছে না যে সব সময় ব্যবহার করা যায়। দেখেন কত বড় সাইজ ওড়না, ওড়নার সাইজটা দেখেন বিশাল সাইজের ওড়না। তো এইসব ড্রেসগুলো দিচ্ছি মাত্র ১,০০০ টাকা। প্রতি পিস ড্রেস থাকছে মাত্র ১,০০০ টাকা।
এটা হচ্ছে আর একটা ডিজাইন। যারা হোলসেল নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন কি সুন্দর, মানে খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। মানে যতগুলো দেখাবো সবগুলো ডিজাইনই পছন্দ হবে। মানে আমি ভিডিও করতেছি ব্যক্তিগতভাবে সবগুলো ডিজাইন কিন্তু আমার পছন্দের ডিজাইন এগুলো। আর এই দিয়েছি প্যান্টের কাপড়, দেখেন খুব কোয়ালিটিফুল প্যান্টের কাপড়। কারণ অনেকে আছে কম দামে দিবে কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো হবে না। মানে আপনারা সবসময় মনে রাখবেন কম দামে কিন্তু ভালো জিনিস কখনোই পাবেন না। দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, আমরা কিন্তু কাপড়ের কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ নাই, একদম 100% যেভাবে আমরা দেখাচ্ছি সেম টু সেম চেক করে নেবেন ড্রেসগুলো। অনেকে আছে আপনাকে কম দেবে, 50 টাকা কম দেবে, 100 টাকা কম দেবে, কাপড়ের কোয়ালিটি কিন্তু সেম থাকবে না। তারপরে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন যেখান থেকে নেন। এই হচ্ছে আর একটা ডিজাইন। যতগুলো ডিজাইন দেখাচ্ছে এগুলোর প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব রানিং ডিজাইন, এগুলো প্রত্যেকটা ডিজাইন খুব রানিং ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। মানে খুব সুন্দর ডিজাইনগুলো, একদম ভালো ভালো রানিং ডিজাইনগুলো কিন্তু আমরা ভিডিওতে নিয়ে আসছি। দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার এত সুন্দর। আর এগুলো যখন বানাবেন আরো সুন্দর লাগবে। অনেকগুলো ড্রেসের কিন্তু আমাদের এখানে রিভিউ দেওয়া আছে যারা নিয়েছে আমাদের থেকে। দেখেন এটাও কিন্তু মোস্ট ভাইরাল একটা ডিজাইন, এটা দেখেন কি সুন্দর। মানে এই ডিজাইনটা কিন্তু অনেকেই তৈরি করছে। এটা দেখেন আমাদের কোয়ালিটি আর তাদের কোয়ালিটি দুইটা কম্পেয়ার করলে বুঝতে পারবেন। এই হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা, মানে ফ্রি সাইজ 46 করতে পারবেন হচ্ছে কামিজ, আর বডি করতে পারবেন 80+। স্বাস্থ্য যত ভালোই হোক সবাই এটা ব্যবহার করতে পারবেন, মানে এই পরিমাণ কাপড় দেওয়া আছে। আর স্বাস্থ্য কম থাকলে তো কাপড় আরো বাদ যাবে। আর ওড়নার সাইজগুলো দেখেন, অনেকেই আছে একটু বড় সাইজের ওড়না চান, দেখেন কত বড় সাইজের ওড়না, ওড়নার পাঁচটা দেখেন কত বড় সাইজের ওড়না। তো এগুলো হচ্ছে digital super quality lawn cotton, price দিয়েছি মাত্র 1000 টাকা। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের কন্ট্রাস্ট একটা ড্রেস, দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন কি পরিমাণ সুন্দর, মানে আনকমন একটা কালার, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। দেখেন এখান থেকে গলা বের হবে, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। খুব কোয়ালিটিফুল ড্রেস। এখন কিন্তু সবগুলো ড্রেসই কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। দেখেন ওড়নাটা দেখতে কিন্তু জর্জেটের মতো মনে হয়, কিন্তু ওড়নাটা কিন্তু কটন, 100% কটন। এটা কিন্তু আপনি দূর থেকে দেখলে মনে হবে এটা জর্জেট, মানে এত সুন্দর, এত সফট কোয়ালিটির ওড়না এটা, কিন্তু ওড়না কিন্তু কটন, 100% কটন। তো এগুলো ছিল সুইস লোন কটনের একদম বাছা বাছা সব সেরা ডিজাইনগুলো। প্রাইস থাকছে মাত্র প্রতি পিস 1000 টাকা।